আলাইকুম ভাইয়েরা, আন্দোলনকারী ভাইদের জন্য পাঁচটি নির্দেশনা দিব। অবশ্যই নির্দেশনাগুলো মেনে চলবেন। ঘর থেকে বের হবার সময় অবশ্যই দুই রাকাত নামাজ, নফল নামাজ পড়ে বের হবেন। তিনবার অথবা সাতবার আয়াতুল কুরসি পড়ে নিজের গায়ে ফুঁক দিয়ে নেবেন। একা কখনো বের হবেন না, অবশ্যই দলবদ্ধ হয়ে সবাই একসাথে বের হবেন। কখনো পৃথক পৃথক থাকবেন না, সবাই একসাথে থাকবেন। আপনাদের বুকে একটি ব্যাগ ঝুলিয়ে রাখবেন। ব্যাগের ভিতরে অবশ্যই লোহার কিছু রাখবেন, না হয় বই রাখবেন, তাতে আপনাদের অনেকটা সাপোর্ট দেবে ইনশাল্লাহ। অবশ্যই খালি হাতে বের হবেন না, ঘাত প্রতিঘাত করার জন্য অবশ্যই কাছে কিছু রাখবেন, তাতে যা কিছু হোক কখনো খালি হাতে বের হবেন না। আন্দোলনরত অবস্থায় বেশি বেশি আল্লাহর নাম স্মরণ করবেন, বেশি বেশি ইস্তেগফার পড়বেন এবং সবসময় পাক পবিত্র থাকবেন। যদি আপনার মৃত্যু হয়, যেন ভালো মৃত্যু হয়। এই বলে আমার ভিডিওটি শেষ করতেছি। সবাই এই নির্দেশনাগুলো মেনে চলার চেষ্টা করবেন আর সবাই ছাত্রদের পাশে দাঁড়াবেন। আসসালামু আলাইকুম।